হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি শুভঙ্কর, আপনাদের সামনে আরও একটা নতুন আইটেম নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকো আর এনজয় করতে থাকো। যে সকল মিষ্টি পাগল বন্ধুরা আছো তারা বাড়িতে বানিয়েও ট্রাই করতে পারো আইটেমটি। ডাবের শাঁসটাকে স্লাইসভাবে কেটে নেব। এই আইটেমটি বানানোর জন্য আপনাদের সাময়িক জোগাড় করতে হবে কচি ডাবের শাঁস, স্লাইস, মালাই, কাঁচাগোল্লা। কীভাবে বানাচ্ছি দেখো বন্ধুরা। প্রথমে কাঁচাগোল্লা নিলাম, নেওয়ার পরে এতে মালাইটা ভালো করে মিক্সড করে নেবো। ওর পর স্লাইসটা দিয়ে মিক্সড করে নেবো। করার পর ছোটো ছোটো টুকরো করে ক্যাপে ভরে নেবো। মিষ্টিটাকে আরও সুন্দর দেওয়ার জন্য আমি কাঠবাদাম আর পেস্তাকে এর সঙ্গে অ্যাড করে দেবো। এই মিষ্টিটার নাম দেওয়া হয়েছে ডাব সন্দেশ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এবার দেখো বন্ধুরা মিষ্টিটা কেমন লাগছে, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এই মিষ্টিটা কে কে খেয়েছো তাও কমেন্ট করে জানিও। Thank you. যে সকল বন্ধুরা নতুন কাজ শিখছেন, আমার YouTube channel All India Sweet and Call, এতে আমরা সাবস্ক্রাইব করবেন, করে আরও নিত্য নতুন আইটেম শিখতে পারবেন। দেখুন, চলো আরও নিত্য নতুন আমাদের জন্য আনতে পারি কি না।